সমস্ত মাছগুলো
আছে আছে মাছ আছে। লগি তো এখন রেখে দিলে হচ্ছে, লগির তো আর আমাদের
ওই যে আপনার লাশ হাত বাদ দিকে।
এতগুলো লোকের খাওয়ার মাছ হয়ে গেছে।
চলন বিলের লোকজন যদি বলে মাছ নেই তাহলে আমরা যাব কই? বাসেন।
ওই জান এই সাইজের হবে, বড় হবে।
হ্যাঁ বেশি খারাপ।
বেশি খারাপ, বেশি খারাপ,
হ্যাঁ আমাদের ট্রলারের আম্মা, আমাদের রাঁধুনি ঝাড়ি ঝুড়ি মারতেছে খুব ভালোই আপনাকে, বুঝছেন?
মারবেই তো মামা মানুষ না যাবে।
হ্যাঁ তারপরেও ঝগড়া করবেন না। ঝগড়া আমরাই দুটি। হ্যাঁ মহিষ লুট করায় বলে মহিষ লুটি জায়গার নাম।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন।
এটা হচ্ছে বনপাড়া রোড না?
বৃষ্টি ভেজা সকাল, আমরা রয়েছি বনপাড়া মহাসড়কে এবং আমাদের দুপাশেই চলন বিল। আমরা মহিষলুটি বাজার থেকে ফিরে যাচ্ছি আমাদের ট্রলার যেখানে রাখা আছে সেখানেই। জায়গাটির নাম হামকুড়িয়া গ্রামের খানপাড়া।
ভাই এখানে রুটি বানায় একটা বিশ টাকা।
তাই ভাঙা আছে,
কাদায় কেন যাবো আমরা?
ঘাসের উপর দিয়ে রাস্তা আছে। চলন বিলে এখনো পানি আসেনি ওইভাবে।
জলবায়ু পরিবর্তন সহ নানা কারণে অনিয়মিত হয়ে উঠেছে এখানকার প্রকৃতি ও জীবন।
হুম বাহ, এদিকে কাদা।
বালি আছে কিন্তু বালি।
হুম ওদিকে যান না, ওদিকে
আরে বালি ভাই, কাদা না।
না, কাদা ভরবে খালি খালি। আমাদের পাইলট।
আরে ভাই পা ধুয়ে উঠবো না।
যখন চলন বিল যাব বলে ঠিক করলাম, মনে একরাশ উচ্ছ্বাস নিয়ে রওনা দিয়েছিলাম।
এই সবাই পা ধুয়ে উঠবেন।
ভেবেছিলাম যে এখন বর্ষাকাল, টইটম্বুর পানি থাকবে, কিন্তু এখানে এসে রীতিমতো হতাশ আমরা। বিলের মানুষেরা বলছেন যে শিগগিরই পানি উঠবে, অন্তত আরও সাত আট ফিট বাড়বে পানি, তখন ফিরবে স্বাভাবিক প্রাণ বৈচিত্র্য। বিলের এই অবস্থা দেখতে সত্যিই ভালো লাগছে না। পানি বাড়ুক আর না বাড়ুক, এখানকার মানুষ যারা মাছ ধরেন তাদের মাছ ধরার কাজ চালু রয়েছে। বিশেষ করে যারা বড়শি দিয়ে মাছ ধরেন তারা এসছেন, কারণ নতুন পানি আসতে শুরু করেছে, মাছ পড়তে শুরু করেছে, বড় মাছ। অন্যদিকে বিভিন্ন ধরনের যে নিষিদ্ধ প্রসিদ্ধ যে যাই বলুক যে জালগুলো রয়েছে সেই জালগুলো দিয়েও মাছ শিকার চলছে অবিরতভাবে।
আমরা আট নম্বর ব্রিজ পার হচ্ছি। এর এক পাশে পাবনা জেলা, আর এক পাশে সিরাজগঞ্জ জেলা। আমরা এখন সিরাজগঞ্জের মধ্যে ঢুকছি। আপাত দৃষ্টিতে এমনিতে মনে হবে যে এখানে সেভাবে মাছ শিকার চলছে না। আসলে এই পানির তলা পুরো ভর্তি হয়ে আছে চায়না দুয়ারি জাল অথবা রিং জালে।
মাছ পাচ্ছেন কম, একটু খাওয়ার মাছ কিনতাম।
আমরা এখনও ঠিক বুঝতে পারছি না সেটি কী পরিমাণ, তবে ধারণা থেকে বলছি যে এই অঞ্চলে মাছের বারোটা বেজেছে নানা রকমের নিষিদ্ধ জালের কারণে।
জালটা দেখে আসি, ব্যাট জালটা দেখে। এখানে তো মাছ মানে দেখা যায় না মাছ। আমরা যে ভেসাল জালটা দেখে ব্যাট
আমরা যাচ্ছি যেদিকে সেখানে একটি ব্যাট জাল দেখছি যে তারা জাল তুলছেন।
ব্যাট জাল ঠিক আছে মোটামুটি না? জাল এনে জাল মোটামুটি ওঠানো হয়ে গেছে মনে হয় না?
না, আরো সময় লাগবে ভাই, এখনো তো রাউন্ডটা আছে ভাই, দেখছেন এই যে এই পাশে এই কচুরি পর্যন্ত রাউন্ড।
ও হ্যাঁ ঠিক আছে। বোট চালান কত বছর মনির ভাই? বোট চালান কত বছর?
বর্ষা নাকি?
না, এই ট্রলার চালান কত বছর?
ও তাও ধরেন মেলা বিশ বছর হয়।
বিশ বছর হয়ে গেছে।
এই মনির ভাইয়ের মতো মানুষেরা এই অঞ্চলের চলমান ডিকশনারি বলতে পারেন।
ইঞ্জিনই চালান শুরু থেকে? হ্যাঁ, ঢাকা থেকে।
তাদের চোখের সামনেই চলন বিল সহ আশেপাশের যে জলাগুলো রয়েছে সেগুলো দিনকে দিন পরিবর্তিত হয়েছে।
হ্যাঁ
আমরা যদি এই বিলের মৎস্য সম্পদের কথা বলি, সেক্ষেত্রে বিশাল পরিবর্তনের কথা বলছেন আমাদের মনির ভাই।
বুঝতে পারছি। এই হ্যাঁ বুঝতে পারছি। এই ট্রলার আপনার এমনিতেই সারা বছর কাজ কাজে ব্যবহার করেন?
ইঞ্জিন বন্ধ করে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। সামনে যেই বেড় জাল তোলা হচ্ছে সেই জালের দিকে, ওই মাঝিদের কাছে আমরা একটু চেষ্টা করব মাছ দেখার, সম্ভব হলে তাদের কাছ থেকে দুপুরে খাওয়ার মাছ নিব।
হ্যাঁ বুঝতে পারছি। বান্দা থাকে। হুম,
মানে তিন মাস চার মাস চলে।
আপনারা কি খাওয়ার মাছ ধরতে আসছেন? তাহলে আমরা খাবো কি? এ কোন কথা?
আচ্ছা ভাই, বলছে খাওয়ার মাছ, এটা কি উনাদের খাওয়ার মাছ বলছে?
হুম হ্যাঁ ওনাদেরই।
আমাদের আমাদের নেই,
এই লেগে গেল।
আমাদের হবে না ভাই, আমাদের হয় না
দেখা যাক কি ওঠে,
ভাই। ওঠেন ওঠেন ওঠেন।
দেখা যাক কি ওঠে। বাবা পিছলা কিন্তু এটা।
না না
হ্যাঁ লিডারের তো কাঁপতেছে লিডার। লিডার ও বাবা কি নাম তোমার? হ্যাঁ হ্যাঁ
ও ভাই, আগে যেটা বান্ধা ছিল ওটা ছেড়ে দেন।
দিয়ে বান্ধে লিডার। হ্যাঁ, লিডার আগে একটা বান্ধা আছে না, লিডারকে কিছু খাইতে দিলেন না ভাই?
তোমরা দাও খেতে জাল ধরো বাড়ি একটুখানি পিছিয়ে থাকেন আপনারা, ময়লা যাবে।
হ্যাঁ লিডার,
পরে খাইতে দেবেন।
ওই ওই জন্য ওখানে সাত ধরো ধরে বাড়ি দেয়।
এই চাপিলা মাছ দেখতেছি।
হ্যাঁ, আবার অনেক ধরে, আবার খালি বাড়িতে একটা কাম শিখাবো না মাছ মারা।
বাড়িতে মেহমান আসবে নাকি?
না বসে রয়েছি মাছ মারা নাই।
যে বাহ,
এই যে ময়লা, এই যে ময়লা ভিতরে
চাপিলা মাছ।
হ্যাঁ চাপিলা মাছই দেখতেছি।
একটু টান দাও তো তুমি জাল সবুজ তোমাকে গেলে
আছে আছে মাছ আছে।
জাল টান দিল
তুমি টান দেও না।
মুখে তো ওই মনে ভাই
ও
হুম, হল্লা হল্লা হল্লা
উপরে ওই নিচে টান দিলে গেছে।
শাপলা দিয়ে তো মালা বানায়।
ওখানে পরে বাইরে লেগে সোজা হয়ে যায় পাতার মাছ গেল মাছ ভিতরে
কি আপা, কি নাম তোমার? হ্যাঁ,
ওনারা সকলেই আশেপাশের গ্রামের বাসিন্দা। তাদের দিনের একটি সময় ব্যয় হয় বিলের ভেতরে মাছ ধরে, আর সেই মাছ তারা সকাল সকাল বিক্রি করেন আড়তে। সেই টাকা দিয়ে চাল ডাল সহ বাকি যেই
দাঁড়াও,
লোকে তো এখন রেখে দিলে
সরঞ্জাম সেগুলো কেনাকাটা করেন।
কাজ নাই।
এক সাত বাজে দেখি
জালের নেট আর একটু ছোট করা যায় না?
পানি বেশি হলেই হয় না। এই কাকা একটু ঢিল ঢিল।
এরপরে পানি বেশি হবে না?
হ্যাঁ
হ্যাঁ চাপিলা মাছ
এই দেন না কিরকম গুদো গুদো মাছ খাওয়ার লেগে।
মালাটা সোহান,
তা শোন টাকা তো
মালাটা গলায় দাও।
মালা গলাতে মালা গলা
ফেলাই দিচ্ছে। হ্যাঁ
তোমার ছবি তুলবি সেই জন্যই করছি, বুঝলো না?
কতক্ষণ নাকি এই দিয়ে চলে যাবে?
এ বাচ্চা বাড়ি এনে
আমি বললাম যে এই টানে দিয়ে চলে যাচ্ছে, খাওয়ার মাছ হয়ে গেছে।
হ্যাঁ গেছে। হ্যাঁ হ্যাঁ
এই এতগুলো লোকের খাওয়ার মাছ হয়ে গেছে।
আমাদের
তিন টান দিলাম, যাই হয়েছে মুটমুট করে কষ্ট করতেছে, মাছ নাই যে মাছ তাহলে সিন মারি মনে কয় মাছ না খেলে মাছ
মাছ থাকবে কোত্থেকে? এত দুয়ারি জাল পড়লে, তারপরে নেটের মশারির জাল পড়লে মাছ থাকে?
মাছ খুব আছিল, মাছ চলে গেছে, বন্যা না থাকলে মাছ থাকে না।
এই চলন চলন বিলের লোকজন যদি বলে মাছ নেই, তাহলে আমরা যাব কই?
আসলে মাছ নাই, মাছ খাইছে হইলে আপনি যে রিং জালে, এই জাল ফোনা ছিল না যে ডিম,
মাছ নাই। ওই তো দুয়ারি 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 জাল, দুয়ারি জাল।
তাহলে এই জালে মাছ ফুরায় না। ধান লার প্রতিদিন জাল তুলি মোটো বিশা তোমার বিশা ছন্নি হয়ে আসে, মাছ তুলতে পারা যায়।
এ বাবা, আচ্ছা
ওই যদি একশোটা পরে তার মধ্যে পঞ্চাশটা থাকার অর্ধেকই পারা যায়।
বুঝতে পারছি।
আর ওই দোয়ার জালে যদি পরে ওইটা পারে না মাছ।
দুয়ারি জালে তো কারো রেহাই নাই,
এই জালে মাছ মেরে জীবনে ফুরায় না মাছ।
মানে আপনিও আটকাবেন, আমিও আটকাবো, সোহানও আটকাবে।
হ্যাঁ হ্যাঁ, এই জালের মাছ ফুরায় না।
সোহান হাসান,
হ্যাঁ সোহান, হ্যাঁ তখন যা হয়েছে ওই মেলা বৃষ্টির দিনে কোন
ওই যে আর আগে দুইটা দিছি।
ওই হ্যাঁ
সে ঠিক হলো, আপনাদের ব্যবস্থা হলো, আমাদের কি হবে?
মাছ। হ্যাঁ
হ্যাঁ
দেখো গায়ে
এটা কালী বাউস।
হ্যাঁ ওটা কাল পাবো।
সে ঠিক হলো।
পুরো বিল জুড়ে দুই ধরনের জাল দেখছি। মূলত সারা দেশের যেই উন্মুক্ত জলাশয়গুলো রয়েছে সেখানে এই যে একেবারে মিহি নেটের জাল, যেটি দিয়ে তারা ব্যাট জাল হিসেবে ব্যবহার করেন, ছোট ছোট মাছগুলো তুলে ফেলেন। আরেকটি পদ্ধতি সেটি হচ্ছে চায়না দুয়ারি অথবা রিং জাল হিসেবে পরিচিত। এই দুটি জাল আসলে ধ্বংস করে ফেলছে বিল এবং জলাধারের প্রাণ প্রকৃতি।
ওইরকম কোন টয়লেট পাবেন না, বাংলা টয়লেট আছে।
টয়লেট আছে বুঝছেন, ওই যে কফি হাউস আছে ওই জায়গায়। হ্যাঁ, ওই জায়গায় গেলে পরে আপনার
ওই ওই পাশে যায়, ওই পাড়ে নৌকা লাগা দেন গা।
হ্যাঁ হ্যাঁ
ও ভাই ওই ইয়ে মাছটা তো আছে,
দরিয়া মাছ আছে, তাহলে আরো
কি মাছ?
এই যে এই সাদাটা কি মাছ বলে?
বাটা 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 সেলা সাকরিয়া বিভিন্ন রকমের মাছ আছে, সবই তো বিশ পদের মাছ,
এখানে হ্যাঁ, এর মধ্যে বড় মাছের পোনাও আছে মেলা।
এই যে বাচ্চাটা ছাড়ি ও ছাড়ে দিলাম।
ওরকম মাছ আছে।
সারা বেলা ওরা কষ্ট করে মারছে, ছেড়ে দিন না।
এই
একটা মাছ ছাড়ি দিন তো।
দেন এতজন হাউস করছেন, একটা মাছ ছেড়ে দিলে সমস্যা কি?
দেন দেন দেন।
আমারে তাজা দিকে ছেড়ে দিন।
আবার আবার আপনারাই পাবেন আবার।
যেটা বাঁচবে সেটা স্যার
হ্যাঁ পাবো আমরা।
হ্যাঁ আপনি ভরে দেন, পানি ভরে না ভাই।
বাঁচেন।
ওই জান এই সাইজের হবে, বড় হবি, একটা মাছ উঠবে বাদাই জানো,
হ্যাঁ, ওই জালে উঠবে না,
ও দৌড় মারবি তখন একটু মা একটু ঝাড়ু ভাঙা হবে এক পা দেওয়ার পর ধান মনে করলেন যে সব আর নাই।
বয়েল মাছ ওঠে না।
আর আর নাই,
ওই আমার বিষাদ আমার বিষাদ সন্ধ্যা উঠেছে জাল বড় জাল বড় মাছ,
বুঝতে পারছি। তো বড় মাছ কিসে ধরে তাইলে?
বড় মাছ আপনার রিং জালে যেগুলো
ও রিং জালে বড় মাছও?
এগুলো এগুলো এক দেড় কেজি করে হয়।
ঢুকলি হয় না না, ওগুলো সেলা,
হ্যাঁ হ্যাঁ,
ভাই
মাছ শিখাচ্ছেন কারা পরিচয় জানেন না তো আপনারা।
এই যে কি বগি দিচ্ছে, বুঝছি আমরা কি বগি জগি দিচ্ছে।
ওই সেলা মাছ দেখাচ্ছে আপনি।
তার বেশি খারাপ।
বেশি খারাপ, বেশি খারাপ। এ তো দুয়ারি জালে সেও খারাপ। হ্যাঁ এগুলো এক দেড় কেজি করে হয়।
ওই যেগুলো থাকে।
এ কি আগের ডারে ছাড়িছেন?
হ্যাঁ অনেক অনেক ছেড়তে খাবার দাওয়া শুদ্ধ দিছে, অনেক ছেড়ে দিয়া আপনি দেখেন নাই।
এইটারে কি করবেন?
ওই দাও বিস্কুট
এটা ছাড়ি দিলাম বিসমিল্লাহ।
দেন দেন হাউস করছেন, দেন ছেড়ে দিবেন আপনি।
ও মাইন্ড করছে। মাছ তো আর আমাদের না, আপনাদেরই মাছ।
ভাই এই এই মধ্যে আছেন। হুম হুম
আচ্ছা, এখন কি আমাদের কি একটু মাছ দেওয়া যাবে?
এই যে কোনো একজনের বাড়িতে ঘুরিয়ে আসি।
ও ভাই, ও ভাই, এর বদলে সোহানের বদলে সোহানকে নিয়ে আপনি থাকেন।
চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ। সুমন মোহন ললাই আমাকে নিয়ে চলেন,
ওরে বাবা, চলে আসেন, আমরা রান্ধতে পারে খাবানি।
আসেন আসেন আসেন, চলে আসেন।
আমাকে নিয়ে চলেন, কোন নিয়ে যান
আসেন
একটার পরিবর্তে একটা দেই,
চলেন।
সাথে মানুষ যাবি।
আসেন।
একটা নেবো একটা দেবো।
ওই তো নিয়ে যাবো তো গুঁড়ো মাছ কুটানোর জন্য।
আন্দাজ মোটে পায় না, না
হইলো ও ভাই, এখন যাই করেন ভাই, আমার যাই হয়।
আপনার ধরেন জায়গা দিন ঘোরার জন্য
না, আমাদের রান্না বান্নার ব্যবস্থা আছে, আসতে পারেন।
আমরা এখন ম্যাপ ধরে জিপিএস ধরেছি।
নৌকায় খুব সুন্দর পরিবেশ করছে।
ভালো হয়েছে না?
ওই দেখেন লোকজন উপরে যাচ্ছে গাড়ি ভাড়া দিয়ে। এবার ভাই মোবাইলটা চার্জ দেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, আসবো নি তাহলে। ঠিক আছে, এখানে
আপনারা ফ্রেশ ট্রেশ হয়ে আসবেন না, একসাথে আড্ডা মারবো।
ঠিক আছে, ঠিক আছে।
চলন বিলে মাছ নেই, এই জেলেদের কাছ থেকে আমরা মাছ কিনতে পারলাম না, কারণ মাছ পড়েছে খুবই কম। আকাশে মেঘ, এই সময় যারা চলাফেরা করেন তাদের বেশ বিপদের মধ্য দিয়ে চলাফেরা করতে হয়, কারণ বর্ষাকাল, প্রচুর বৃষ্টি হয়। এর মধ্যেই তাদের পানিপথেই চলাফেরা করতে হয়, কারণ এছাড়া আর চলার কোনো মাধ্যমও নেই। গেল রাত থেকে আমরা সবাই একসাথে আছি। বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে এসে এক ট্রলারে একসাথে হয়েছে এবং এই রাতের মধ্যেই আমাদের সবার সাথে সবার পরিচয় হয়েছে এবং আমরা এক কাজও করছি একসাথে।
মামা, তাহলে মানে আমাদের রাঁধুনি ঝাড়ি ঝুড়ি মারতেছে খুব ভালোই আপনাকে, বুঝছেন?
মারবেই তো।
হ্যাঁ, তারপরেও ঝগড়া করবেন না।
মামা মানুষ। না,
ঝগড়া নাই। আমাদের রান্না বান্না চলে। বাবা রে বাবা, হ্যাঁ
যত সোজা ভাবছি ভাই,
হ্যাঁ হ্যাঁ
অত সোজা না, তাই না?
খুবই ক্রিটিক্যাল, হ্যাঁ, পশম ছাড়ানো ভাবছি
হুম, পারবি না ভাই, পারতেছে না।
পারতেছে না কি ভাই?
না, আমি মুরগির মতো ভাবছি ভাই,
না, মুরগির মতোই তো, এটা তো আর মুরগি না।
ছোট্ট।
হ্যাঁ, আপনি এটা কোন রকম একটা মানে চামড়া ছিলে মনির ভাই, কোন রকম চামড়া ছিলে এভাবে রাখেন, পরে ওটা আবার রিসাইজ করা যাবে না, বুঝছেন?
এগুলা কি এর মধ্যে রাখবো?
গেল রাতে বেলায়েত ভাই বলছিলেন যে তিনি আমাদের ট্রলারের মা, আমাদের সকলের মা, কারণ উনি রান্নাবান্না করে আমাদের না দিলে আমাদের খাওয়ার কোনো সুযোগ হচ্ছে না।
আমাদের আমাদের ট্রলারের আম্মা
এছাড়া সার্বিক দায় দায়িত্ব নাকি তার ঘাড়ে।
ভাই, সিঙ্গেল টিম কেন ভাই? সিঙ্গেল করবেন যে
তো কাজে আমরা তার ঘাড়ে দায়িত্ব দিয়ে যে যার মতো করে তাকে সহযোগিতা করছি।
এদিকের লোক ভালো না ভাই। কত ভালো। হ্যাঁ, রাজবাড়িতে আমরা ডবল কুসুমের ডিম।
নামই তো রাজবাড়ি। রাজবাড়ি, হ্যাঁ নামই তো রাজবাড়ি।
চলন বিলে এসে আমরা বৃষ্টি পেয়েছি। এখানকার মানুষেরা বলছেন যে এরকম বৃষ্টির মধ্যে এতদিনে বিলটি পানিতে ভরে যাওয়ার কথা। এখন মাছ কম হচ্ছে, মানুষের চলাফেরা এখনও আগের মতো হয়ে ওঠেনি, মানে পুরো বিল জুড়ে, কিংবা বিলের যেই স্বাভাবিক পরিবেশ সেটিও এখনও আসেনি, পানি বাড়েনি বলে। তারা সবাই পানি বাড়ার অপেক্ষায় রয়েছেন, কারণ পানি বাড়লে মাছ বাড়বে। আমরা সেই পর্যন্ত থাকতে পারি কিনা জানি না, থাকার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব চলন বিলের প্রাণ বৈচিত্র্য, মানুষের জীবনযাত্রা। বিদায় নিচ্ছি, কাল আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।
আরেকটা নিচে গেছে।